কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই! অখন তুমার কথাটা না পাইরছি ফেইলতে, না পাইরছি গিলতে। কোনটা ধইরবো আর কোনটা ছাইরবো বুঝতেই লাড়ছি। ক্যানে যে মরতে বর্ণপরিচয় বইটা পইড়তে গেলুম। তুমি লেখেছ, সদা সত্য কথা কহিবে, যি সত্য কথা কয় উয়াকে সকলে ভালোবাসে। ই বাবা, আমি তুমার বর্ণপরিচয় পড়ার লোক বইঠে, মিছা কথা ক্যানে বইলবো? কিন্তু ফ্যাচাং হইল। মিছা বইললে পাবলিক দাঁত কেলাচ্ছে, আর সত্য বইলেই আরো আমাকে ধরেই কেলাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইড়ে দাও। আজ তক যত লত খাইয়েছি সত্য বলবার লাইগে। কি ফ্যাচাঙে ফেলালে গ বিদ্যাসাগর মশাই! অখন তুমার কথাটা না পাইরছি ফেলতে, না পাইরছি গিলতে। তুমি বইলে, চুরি করা বড় দোষ, যি চুরি করে উয়াকে সকলে ঘিন্না করে। ইটা কি বইলে গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবে আসো, যি যত বড় চোর, সি তত বড় পূজা পাইছে। চাল, কলা, ফুল, মালা সবই পাইছে। হাত কজলা কজলি আর দাঁত কেলাকেলি দেখলেই মাথাটা তুমার খারাপ হইয়ে যাবে। আর সাধুগুলার যা অবস্থা, কি বলবো, উয়াদের ল্যাংটিটাও জুটছে লাই। কি ফ্যাচাঙে ফেলালে গ বিদ্যাসাগর মশাই! অখন তুমার কথাটা না পাইরছি ফেইলতে, না পাইরছি গিলতে। তুমি সুশীল বইলে একটা সেনার কথা লিখেছিলে। উদত্ত লিখাপড়া কইরত, বইলত, লিখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তুমার সুশীলকে বইলে দিও, অখন সব উল্টাইছে, লিখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস কইল। অখন না পাইরছে ভ্যান রিক্সা টাইনতে, না পাইল চাকরি। ইধার উধার ঘুইরে বুলছে আর ফক ফক কইরে বিড়ি টাইনছে। আরো শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটা, উয়ার নামও সুশীল। দিন রাত একই কইরে পড়ালিখা কইল, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুগনা ছোটু বেটাটা চোথা মাইরে গোটা কতক পাস কইল। ইয়ার পর ঝান্ডা ধইরে সোজা মাস্টার, মাস ঘুরলেই 50,000। অ বিদ্যাসাগর মশাই, তুমি আরেকটি বার ঘুরেই আসো, আইসে কইরে হয় সমাজটাকে পাল্টাই দাও, লাইতো তোমার বর্ণপরিচয় বইটাকে। অ বিদ্যাসাগর মশাই, কি ফ্যাচাঙে ফেলালে গ!